নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। আজকের এই প্রতিবেদনে আমরা নিয়ে এসেছি বিএসএফ এর প্রতিষ্ঠাতা প্রাক্তন এক কর্তা সমীর মিত্রকে। তিনি সরাসরি মুম্বাই থেকে ভারত বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি এবং সেই পরিস্থিতিতে যুদ্ধ লাগতে পারে কিনা, যুদ্ধ লাগার সম্ভাবনা কতটা, ভারতবর্ষের দুর্বলতা কতটা, ভারতবর্ষ কেন কতগুলো ব্যবস্থা নিচ্ছেন না, একদম পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করেছেন সন্ময় স্পিক্সে প্রাক্তন বিএসএফ কর্তা সমীর মিত্র। আজকে তাঁর প্রতিবেদন আপনাদের শোনাবো, কিন্তু তার আগে স্পষ্টত বলে নেওয়া দরকার যে ভারতবর্ষের ইন্টেলিজেন্স ঠিকঠাক কাজ করছে তো? প্রশ্ন তিনিও তুলেছেন, প্রশ্ন আমাদের মধ্যেও রয়েছে, কিন্তু কারা পেছনে রয়েছে, কারা প্রভোকেশনটা তৈরি করছে, কেন বাংলাদেশকে একটা আফগানিস্তানে পরিণত করার চেষ্টা হচ্ছে, কে রয়েছে পেছনে, চীন, কে রয়েছে পেছনে, পাকিস্তান? স্পষ্ট তো, কোনো অসুবিধে নেই বোঝার জন্য। মোহাম্মদ ইউনূস রাতারাতি একজন তালিবানি শাসক হলেন কি করে? মোহাম্মদ ইউনূস নিজেও জানেন ইতিহাস তাকে ক্ষমা করবে না, ইতিহাস তাকে ভুলে যাবে। বাংলাদেশের ইতিহাস তাই, এক একজন নায়ক উঠেছেন, পরবর্তীকালে তিনি হাওয়ায় মিশে গেছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো মানুষকে যে বাংলাদেশ ভুলিয়ে দেওয়ার চেষ্টা করে, সে বাংলাদেশ মোহাম্মদ ইউনূসকে ভুলবে না। কি তার স্বার্থ? 84 বছর বয়সে প্যারিসে তার বাড়ি, প্যারিসে তার ব্যবসা, তিনি এসছেন এই সুযোগে যদি বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়া যায় সেই সুযোগটা নিতে, এবং চীনের ফেলা ট্র্যাপ, চীনের দেওয়া চটি পড়ে তিনি শেষ পর্যন্ত বাংলাদেশের মাথায় রয়েছেন, হিন্দু নিধন যজ্ঞ চালাচ্ছেন, হিন্দু শূন্য বাংলাদেশ চাইছেন, এবং যাতে হিন্দুরা সমস্ত প্রপার্টি ফেলে পশ্চিমবঙ্গ সীমান্ত খুলে দেওয়া হবে, তারা যেন চলে যায়, Islamic foundation, Islamic country Bangladesh পরিণত হবে, সেই লক্ষ্যে মোহাম্মদ ইউনূস কাজ করছেন। নতুন করে বলার কিছু নেই, কিন্তু একটা অসীম নির্লজ্জতা। আমি মোহাম্মদ ইউনূসের টুকটাক বক্তৃতা শুনছিলাম, কি অদ্ভুত ধরনের একজন নোবেল শান্তি পুরস্কার পাওয়ার লোক এই ধরনের মৌলবাদী ক্যারেক্টার হতে পারেন। আমি দেখছিলাম আর খালি ভাবছিলাম যে শিক্ষিত শয়তান বোধহয় মূর্খ শয়তানের থেকে অনেক বেশি মারাত্মক হতে পারে, যা বাংলাদেশের ক্ষেত্রে হয়েছে। যাই হোক, আজকে এই প্রতিবেদনে সরাসরি নিয়ে আসবো প্রাক্তন বিএসএফ কর্তা এবং বিএসএফের প্রতিষ্ঠাতা সদস্য, তিনি মুম্বাইয়ে রয়েছেন, সেখান থেকে সরাসরি সন্ময় স্পিক্সের জন্য মুখ খুললেন, বললেন পরিষ্কার যে ভারতবর্ষকে এখন পুরোপুরি যুদ্ধের জন্য 101% প্রস্তুত থাকতে হবে। যুদ্ধ লাগবে কি লাগবে না সেটা পরে পরে ব্যাপার, হয়তো ছায়াযুদ্ধ, শ্যাডো ওয়ারের সঙ্গে লড়াইটা করতে হবে, সরাসরি লড়াই হবে না, অন্য নানান ধরনের লড়াই হবে, সেই লড়াইয়ের জন্য 101% প্রস্তুত থাকতে হবে। বর্ডার সিকিউরিটি ফোর্স সারা ভারতবর্ষকে রাত্রে ঘুমোবার সুযোগ দেয়। মানুষ যখন ঘুমিয়ে থাকে বর্ডার সিকিউরিটি ফোর্স বন্দুক তাক করে সীমান্তের দিকে তাকিয়ে থাকে। প্রায় 4000 কিলোমিটার ওপর সীমান্ত এই বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে রয়েছে। এই পশ্চিমবঙ্গে 2200 কিলোমিটার সীমানা, এবং সেই সীমানার মধ্যে অনেকটা অংশ অসুরক্ষিত। তার কারণ বর্ডার সিকিউরিটি ফোর্সকে এ রাজ্য সরকার জমি দেওয়ার ব্যাপারে, 72টা আউটপোস্টে জমি দেওয়ার ব্যাপারে সহযোগিতা করেনি। এই বাস্তবতার নিরিখে বর্ডার কিন্তু এখন খুব ভালনারেবল, ফলত যে কোনো সময় যে কোনো জঙ্গি ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হতে পারে এবং ভারতবর্ষ কিন্তু স্বাভাবিকভাবে সংকটের মধ্যে পড়তেই পারে, সেই সম্ভাবনা আছে, উড়িয়ে দেওয়া যায় না। তার জন্য ভারতবর্ষকে 101% প্রস্তুতির কথা বলেন প্রাক্তন বিএসএফের প্রতিষ্ঠাতা, বর্তমানে তিনি মুম্বাইয়ে রয়েছেন, বিএসএফ কর্তা সেই মানুষটি সমীর মিত্র মুখ খুলেছেন SANMOY SPEAKS। নমস্কার স্যার, সন্ময় বলছি।
আরে সন্ময়বাবু কেমন আছেন?
আছি আছি, নমস্কার।
নমস্কার নমস্কার। বলুন বলুন।
অনেকদিন বাদে কথা হচ্ছে, কিন্তু যেহেতু প্রসঙ্গ বাংলাদেশ, আপনি ব্যতিরেকে বাংলাদেশ হয় না, ফলত সেই বাংলাদেশের বিষয়ে আমার খালি বারবার মনে হচ্ছে এখন মোহাম্মদ ইউনূসের সরকার সাংঘাতিকভাবে একটা প্রভোকেশন তৈরি করছে ভারতকে যুদ্ধে নিয়ে যেতে, যেটা ভারত সরকার নানান কারণে নিজেকে একটু আড়ালে রাখছে, সেটার আবার মিস ইন্টারপ্রিটেশনও হচ্ছে এবং পেছনে অবশ্য চীন খেলছে, এটা তো খুব পরিষ্কার ব্যাপার। তো আপনি কিভাবে দেখছেন? আপনি প্রাক্তন সেনাকর্তা, আপনার অভিজ্ঞতা অনেক, একটু জানতে চাইছি।
আচ্ছা, প্রথম কথা আমি একটুখানি কারেকশন করে দিই, আমি সেনাতে ছিলাম না, আমি বিএসএফ এ ছিলাম।
বিএসএফ, হ্যাঁ।
হ্যাঁ, বিএসএফ এ ছিলাম। হয়তো কাজ আমাদের সীমান্তে একই রকম, তবুও যেহেতু সেনা মানে আর্মি, মানে মিলিটারি হয়ে গেল।
সম্ভবত আমি যদি ভুল না বলি, বিএসএফ এর আপনি প্রতিষ্ঠাতা সদস্যদের একজন ছিলেন কি?
হ্যাঁ, আমি এখনো আছি, বেঁচে আছি, যতদিন ততদিন থাকবো আমি।
প্রতিষ্ঠাতা সদস্য, হ্যাঁ,
হ্যাঁ, আমি ফার্স্ট ব্যাচের আর কি, 1966।
একদম। হুম হুম
যাই হোক, আপনি যেটা বললেন, আমার ওখানে সেটা একটুখানি বক্তব্য থাকবে যে 4 মাস হয়ে গেল, যার মধ্যে একটা প্রচন্ডভাবে ওখানকার যারা আমাদের হিন্দু বাঙালিরা রয়েছেন তারা সাফার করছেন এবং তারা সাফার করে এসছে ইভেন অ্যাট the মানে প্রিভিয়াসলি অলসো। এখন যেটা প্রভোগ করছেন যে আমরা ওদের যাতে ফাঁদে না পড়ি, কিন্তু আমার এখানে একটা খুব হামলি আমি বলবো যে এটা তাহলে মানে আর কি কস্ট দিতে হবে যে আমরা এখনো পর্যন্ত ওপারের যারা রয়েছেন তারা এপারেও ঢুকতে পারছেন না, এবং সেখানে ওই মৌলবাদীদের অত্যাচারে তাদের বাড়ি ঘর ব্যবসা সবকিছু নষ্ট হচ্ছে। আমরা প্রতিবেশী রাষ্ট্র হিসাবে আমাদের যেহেতু ওখানে প্রায় এখনো অলমোস্ট 8% হিন্দু রয়েছেন বাংলাদেশে, এবং তারা যদি আমার দেশে আসতে চান সেখানে সরকার যা করবে সেই ব্যাপারটা। কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে নির্যাতন এবং বিনা কারণের এই নির্যাতন, সেইটাকে আমরা কি সহ্য করব কতদিন?
হুম
কারণ আমাদেরও তো খারাপ লাগে। দ্বিতীয়ত হচ্ছে এই বাংলাদেশকে এখনো যদি খোঁজা যায় আমাদের রক্ত দিয়ে গড়া বাংলাদেশ, হ্যাঁ, সেখানে মুক্তিযোদ্ধা মুক্তি বাহিনীরাও আমাদের সঙ্গে ছিলেন, এবং যেভাবে পাশবিক নারকীয় অত্যাচার করা হয়েছে, যেটা আমি ব্যক্তিগতভাবে যখন আমি অপারেশনে ছিলাম, যখন আমরা ক্যাপচার করেছি তখন দেখেছি যে কিভাবে তারা স্থানীয় জনসাধারণ ইনক্লুডিং the ladies, তাদের উপরে কিভাবে পাশবিক অত্যাচার করেছেন, তার নগ্ন প্রকাশ সেইগুলো আমার দেখা আছে। সুতরাং সেই জায়গায়, যে জায়গাটা আমরা ভেবেছিলাম যে বোধহয় শেষ হয়ে গেল, তথা সেই রাজাকার কিংবা যারা ভারত বিদ্বেষী, কিন্তু না, এই over the period of 53 years যেখানে বারবার করে চেষ্টা করা হয়েছে এটাকে ইসলামাইজ করা, যেটা জেনারেল এরশাদ চেষ্টা করেছে, এবং বিএনপি যারা জামাতকে নিয়ে এগোনোর চেষ্টা করছে, এবং অতীতে যাদের দল থেকে 3-4 জন স্টেট এবং ক্যাবিনেট মিনিস্ট্রিও ছিল, যেটা বিএনপির আমলে হয়েছে। আমাদের ভুললে চলবে না যে যেটা সেটা হচ্ছে যে শেখ হাসিনার সময় অন্ততপক্ষে যারা ভারত বিদ্বেষী এবং যারা আলট্রা র্যাডিক্যালসের মধ্যে বিশ্বাস করে, খালি মুসলমান বলছি না আমি, পরেশ বড়ুয়া, তারপরে যেটা এখানে আমাদের রয়েছে জীবন সিং, এরা যারা রয়েছে তাদের যে ইয়েটা হয়েছে সেটা আবার ফিরে আসলে কিন্তু আমাদের পক্ষে এতগুলো জায়গা দেখা মুশকিল হবে। আমি একটা জিনিস আমি কি মানে ধরুন আপনি আপনার কথা আমি মেনে নিচ্ছি সন্ময়বাবু, যে হ্যাঁ, যে ওখানে একটা বোধহয় আমাদের প্রভোগ হয়ে যাতে না করি। আজকে আমি মানতে পারছি না যে বাংলাদেশে তথাকথিত গণ উত্থান এই such a monumental failure, intelligence failure নয় তো, কলোসাল ইন্টেলিজেন্স ফেইলিওর তো নয়, যে যার জন্য একজন প্রাইম মিনিস্টার যিনি প্রো ইন্ডিয়ান বলবো না, কিন্তু ইন্ডিয়ার সঙ্গে মিলেমিশে ভালোভাবে ছিলেন, তাকে চলে যেতে হলো, মানে রাত্রের অন্ধকারে এসে প্লেনে করে উড়িয়ে দিয়ে গেল জেনারেল জামান, ওনাদের যিনি এখন চিফ। সুতরাং এই জায়গাগুলোতে কিন্তু আমি কোথাও একসঙ্গে মেলাতে পারছি না। আমরা আজকে নয়, ধরুন এই জায়গাটা যুদ্ধ ঠেলছে যে বাংলাদেশ, আপনি বলুন যে এই যে সামগ্রিকভাবে যদি দেখা যায় তাহলে আমরা কি একটু একলা হয়ে যাচ্ছি না আমাদের নেবারিং কান্ট্রিজ ইয়ের থেকে? কারণ একজনও কিন্তু এই ধরনের যে অত্যাচার হচ্ছে, যেটা মানে মিনিটে মিনিটে তার চিত্র আমরা দেখতে পাচ্ছি টিভি খুললে কিংবা অন্য কোনো চ্যানেলে অন্য কোনো মাধ্যম দিয়ে, সেই জায়গাটায় আমরা তাহলে কি মানে চুপ করে বসে থাকবো না, এর বিরুদ্ধে আমরা লড়াই করব না। যুদ্ধ কোনোদিন কোনো ফয়দা দেয় না, সেটা আমি ব্যক্তিগতভাবে জানি বলেই বলছি, যুদ্ধ দিয়ে শান্তি আনা যায় না। কিন্তু তার অর্থে
না স্যার, আপনাকে একটু থামাচ্ছি। আমার একটা প্রশ্ন মনে দেখা দিচ্ছে যে বাংলাদেশকে ইনিশিয়েটিভটা নেওয়ানোর পেছনে কি চীনের মস্তিষ্ক কাজ করছে না, যে যে কোনো ভাবে ভারতকে ডিস্টার্ব করে একটা যুদ্ধের দিকে টেনে নিয়ে যাও, বাংলাদেশ হারবে এটা জেনেও, তাহলে কি সারা পৃথিবীর কাছে দেখানো যাবে যে প্রভাব মানে পরাক্রমশালী ভারত প্র্যাকটিক্যালি দেশ একটা দখল করার দিকে এগোচ্ছে, যেখানে সিকিউরিটি কাউন্সিলে ভারতের স্টেকটা অনেকটা দুর্বল হয়ে যাবে।
না, আমি আমি অত দিকে যাব না।
এই প্রশ্ন আছে।
যদি আমাদের সত্যিই আমাদের ইচ্ছে থাকতো সন্ময়বাবু, তাহলে ৭১-এ কোন দোষ করেছিল?
হুম হুম হুম
তাহলে তো এই ঝামেলাগুলো হতো না, তাই নয় কি?
ঠিক। হুম
৭১-এ কি দোষ করেছিল?
হুম
আমরা সেখানে আজকে যেভাবে
হুম
এত হিংস্র হয়ে গেছে ওরা ভারত বিদ্বেষী হয়ে, সেই সুযোগটা কিন্তু ওরা পেয়ে গেল।
হুম হুম
এই ইয়ে মানে আপনার বোধহয় একজনের কথা মনে আছে যে বাংলা ভাই জেএম জেবির ইয়েতে ছিল, যে উল্টো টাঙিয়ে হত্যা করত।
হুম হুম
পরবর্তীকালে আমি ব্যক্তিগতভাবে যখনই জয়েন্ট মিটিং হয়েছে at the highest level between India and Bangladesh, আমি এটাকে ইমপ্রেস করেছি যে এই ধরনের যদি থাকে তাহলে তোমাদের সঙ্গে আমরা কিভাবে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করতে পারবো।
হুম
Fortunately probably good sense prevailed on them. একটা পার্টিকুলার অফিসার ছিল, আমি নাম নিচ্ছি না, অ্যান্ড he ওয়াজ মানে এনকাউন্টার হয়ে গেছিল। আমার এখানটা ইয়ে হচ্ছে যে আজকে এরা একটা, আমি চীনের ব্যাপার তো চীন ইজ মানে আমরা তখনই জানতে পারি চীন কি করতে যাবে যখন ড্রাগনের নিঃশ্বাসটা আমাদের ঘাড়ের উপর এসে পড়ে।
হুম
দ্বিতীয়ত যেটা, চীন এত ভুল করবে না, তারা ডাইরেক্টলি ইনভলভ হবে বাংলাদেশের সঙ্গে।
হুম
কিন্তু এই যে বর্তমান পরিস্থিতি, তাতে না
হুম
আমাদের বাংলাদেশ তো ছেড়েই দিন, পাকিস্তান তো সোর্ন এনিমি, কিন্তু ছোটখাটো দেশগুলো শ্রীলঙ্কাই হোক কিংবা আপনার মায়ানমার হোক কিংবা আপনার এই ভুটান হোক কিংবা আপনার মালদ্বীপস হোক, যেগুলো আমাদের আমাদের কাছাকাছি রাষ্ট্র যেগুলো, তারা কিন্তু কেউই এই ধরনের ইয়েকে সেটা কন্ডেম করেনি।
হুম হুম
ওয়্যারআজ আমরা দেখতে পাচ্ছি ইউকে পার্লামেন্টে সেখানে এটাকে কিন্তু যথেষ্টভাবে গুরুত্ব সহকারে সেটাকে ইয়ে করা হয়েছে, কন্ডেম করা হয়েছে এবং অ্যাডভাইসও দিয়েছে। এখন এই জায়গাটায় তাহলে আমরা কোথাও কি মানে আমাদেরকে একটা আত্মসমীক্ষার প্রয়োজন পড়ছে এখন, এবং সময় এসে গেছে। আজকে আপনি দেখুন North East is burning, burning in the sense আমি বলছি ত্রিপুরা ইজ, বা সরি this আমাদের মণিপুর, মণিপুর ইজ মানে অনেক কষ্টে এই যে সেভেন সিস্টার্স, তাদের কিন্তু অনেক কষ্টে ইন্ডিয়ান করা হয়েছিল।
hmm হুম
সেই জায়গায় কিন্তু তাদের মধ্যে একটা সেন্স অফ এলিয়েনেশন আসছে না তো, তাহলে সেই ক্ষতিটা কাদের হবে?
হুম।
মনে রাখতে হবে যে বাংলাদেশে 8-9টা খুব আলট্রা র্যাডিক্যালস রয়েছে, এবং not only that, তার সঙ্গে যারা রয়েছে সেগুলো হচ্ছে একটা, তারা ভারতবর্ষের সঙ্গে থেকেছে, ভারতীয়, তাদের মধ্য থেকে এই যে নিয়ে এখন ইয়ে আছেন যিনি চিফ মিনিস্টার মণিপুরের, তিনি এককালে সম্ভবত বিএসএফ এ ফুটবল প্লেয়ার ছিলেন।
হুম। হুম। হুম।
তো এইসব যারা রয়েছে তা হয়তো তাদের এখন যে জায়গাটা, সেখানে কিন্তু সবাইকে আপন করে নিতে হবে। আমি যখন এই 370 তোলা হয় তখন আমি বলেছিলাম যে 370 তোলা হয়েছে খুব ভালো কথা, এটা ইয়ের থেকে কনস্টিটিউশন থেকেও ইয়ে হয়েছে, কিন্তু তার থেকেও বড় কথা কাশ্মীর আছে। আমরা কাশ্মীরের যে তাদের যদি আমরা ভারতীয় করতে পারতাম তাহলে কিন্তু কোনো কিছুর দরকার পড়তো না, কারণ আর্মস is no answer.
হুম। হুম।
তাই যদি হতো তাহলে আজকে কাশ্মীর সমস্যা অনেকদিন আগে সমাধান হয়ে যেত।
হুম। হুম। না, আমার শুধু শেষ শেষ প্রশ্ন আরেকবারও আপনার কাছে করছি, যে বাংলাদেশ জানে যে ভারতের সঙ্গে যুদ্ধ লড়লেই হারবে, এরকম একটা পজিশনে বাংলাদেশ আছে।
আর বলুন। হুম। হুম।
তা সত্ত্বেও বাংলাদেশ ভারতকে প্রভোগ করছে যে তুমি এসো, তুমি আক্রমণ করো।
হুম। হুম।
উনি কন্টিনিউয়াস এই যে মানে ভারতের দিকে প্রভোকেশনটা তীরটা ছুঁড়ছে, অ্যাজ if ভারতকে আমরা নিমেষে উড়িয়ে দিতে পারি, কিন্তু ভারতের সামরিক শক্তি, আপনি তো বিএসএফ এ ছিলেন, সামরিক শক্তিতে ভারতের ধারে কাছেও তারা নেই। এটা তো it's a known fact, সারা পৃথিবীর মানুষ জানে, বাংলাদেশ নিজেরাও জানে।
না না, কিন্তু যে হ্যাঁ একদম ঠিক বলেছেন যে ওয়েপন রেশিও যদি আমরা দেখি, বাংলাদেশ is no match.
হুম। হুম। হুম।
সুতরাং সেখানে সে জায়গাটা কোনো প্রশ্নই নেই। আমার কথা হচ্ছে যুদ্ধ কেন, আমরা শুধু যুদ্ধে যাব কেন?
হুম। যাব কেন?
তাছাড়া আমাদের কাছে কি আর কোনো ওয়েপন নেই?
হুম।
প্রশ্ন হচ্ছে
হুম।
সেটা হচ্ছে যে আমার ইয়েতে যে আমরা যেটা ইন্দিরা গান্ধীর সময় আপনার মনে আছে যে পলিসিটা উনি অ্যাডপ্ট করেছিলেন সেই সময়, যে একটা প্রত্যেকটা বিদেশি রাষ্ট্রের কাছে দূত পাঠানো হয়েছিল, তারা সেখানটায় মানুষের এই যে ইয়েটা, যেটা ডিপ্লোম্যাটিক প্রেশার যেটা, সেটা পাকিস্তানের উপরে যাতে বেশি করে দেওয়া হয়, এবং একমাত্র আমেরিকা ছাড়া প্রবাবলি সবাই তাতে সাড়া দিয়েছিলেন। আমেরিকা 7 ফ্লিটও আসতে দেওয়া হয়নি উইথ the probably রাশিয়ার ইয়েতে।
হুম।
সুতরাং আমরা যুদ্ধ চাই না, আমরা যুদ্ধ চাই না, আমরা কোনো সেন মানুষ যুদ্ধ চাইবে না, কারণ এটা তো একটা একটা অসভ্য ব্যাপার, মানে মানুষকে মেরে ফেলা।
হুম। হুম, হুম, হুম।
তো সেই জায়গাটা আমরা চাইছি না। তবে হ্যাঁ, আমাদের প্রস্তুতি নিতে হবে, প্রস্তুতি নিতে হবে মানসিকভাবে যে এটা কিন্তু অনেকদিন ধরে চলবে, প্রস্তুতি নিতে হবে যে ইন্টেলিজেন্স সেট আপটাকে যেন আমরা আরো বেশি রিঅর্গানাইজ করি, যারা সত্যিই প্রফেশনাল ইন্টেলিজেন্স অফিসার তারাই যেন, কারণ এখন যে ওয়ারফেয়ার হবে that will be mostly against the invisible enemy.
হুম।
সেই পরিপ্রেক্ষিতে যাতে আমরা সবকিছুতে তৈরি থাকি এবং বর্ডার ম্যানেজমেন্টটাকে আরো বেশি বোধহয় গুরুত্ব দিতে হবে কেন্দ্র থেকে, কারণ কেন্দ্র is on, আমি পাবলিকলি বলেছি, মিস্টার চিদম্বরম যখন হোম মিনিস্টার ছিলেন আমি ওনাকে বুঝিয়ে বলেছি যে আপনারা লুক ইস্ট করুন, কারণ সেটাও ভারতবর্ষের একটা অংশ।
হুম। হুম। হুম।
সেই জায়গাটা যেন তাদের মধ্যে কোনোদিন এই ভাবনা না আসে আমরা ভারতীয় নই, তাহলে কিন্তু আমাদের বিপদ আরো বাড়বে।
হুম।
সুতরাং এই জায়গাটায় আমরা চাই না কোনো যুদ্ধ হোক, কারণ একটা যুদ্ধ হওয়া মানে বোধহয় দুটো 5 ইয়ার্স প্ল্যানিং আমরা পিছিয়ে যাব।
ঠিক।
আজকে কেউ যুদ্ধ চাইছে না, এটা যারা করা হচ্ছে আমি ওই ব্যাপারে কোনো মন্তব্য করব না, যেটাই আপনার এই ইয়ে হচ্ছে Ukraine versus Russia and all, ওটা অনেক দূরে আছে। আমরা আমাদের নিজেদের ঘর আগে সামলাই, সাজাই সেটাকে। সেই জন্য বলছি যে আমার মনে হয় যে একটুখানি কাল ভদ্রলোক আসুন, দেখা যাক যে কি হয় ওনার, যদি কোনো রকম ইতিবাচক হয় তাহলে বোঝা যাবে যে diplomacy will be one of the weapon যেটাকে আমরা ইয়ে করতে পারি, তাহলে ব্যবহার করতে পারি বর্তমানে এবং ভবিষ্যতে।
ব্যবহার করছে।
কিন্তু তার অর্থ এই নয় যে আমরা যদি আমাদের উপরে কোনো যুদ্ধ চাপিয়ে দেওয়া হয় আমাদের প্রস্তুতি যেন 101% থাকে।
ঠিক। অনেক ধন্যবাদ সমীর বাবু, অনেক ধন্যবাদ। সুন্দর মূল্যায়ন করলেন আর বিশ্লেষণ করলেন আপনি। ধন্যবাদ।
Thank you, thank you, thank you.
hmm.